আপনারা কিভাবে বদলাতে পারবেন? কেউ বলতে পারবেন কিভাবে বদলাতে পারবেন? একটা ভোট। বন্ধুগণ, আপনাদের একটা ভোট এই সন্ত্রাসবাদী চোর, জমি যারা দখল করতে চায়, জমি দখলকারী, মহিলাদের উপরে অত্যাচারী দল তৃণমূল কংগ্রেসকে এখান থেকে উচ্ছেদ করে দেবে একটা ভোট। নরেন্দ্র মোদী তো দিল্লিতে বসছেন, আপনাদের জন্য কে লড়াই করবে? যাকে আপনারা এত বছর সুযোগ দিয়েছেন, আমাকে একবার সুযোগ দিন। নরেন্দ্র মোদী কিন্তু বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির সাংসদ আপনাদের দাবিগুলো ওনার কাছে নিয়ে যেতে পারবেন। আর আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের ডোমজুড়ের জলের সমস্যা পার্লামেন্টের প্রথম সেশনে আপনাদের আশীর্বাদ পেয়ে জয়যুক্ত হওয়ার পর প্রথম সেশনে আমি মোদিজির কাছে তুলে ধরব। আমি কথা দিলাম আপনাদের। যাকে পনেরো বছর সুযোগ দিয়েছেন আর সে শুধু নিজের উন্নতি করে গেছে, সে গর্বের সাথে বলে আমার নাম কল্যাণ, আমি আরো করব আমার কল্যাণ, করব না আমি মানুষের কল্যাণ, শুধু চাই কল্যাণের কল্যাণ। এটা কল্যাণ ব্যানার্জি বলে। আমার প্রশ্ন, শুধু কেন কল্যাণের কল্যাণ, মানুষের কবে কল্যাণ হবে? বন্ধুগণ, আপনাদের একটি ভোট, একটি ভোট সেটা নিশ্চিত করবেন। আমি আপনাদের জন্য লড়াই দিল্লি অব্দি নিয়ে যাব, পার্লামেন্টে আপনাদের আওয়াজ গর্জে উঠবে, নরেন্দ্র মোদীজি অব্দি আপনাদের আওয়াজ গর্জে উঠবে। যেমনি মোদির গ্যারেন্টি, কবির শঙ্কর বোসেরও গ্যারেন্টি আপনাদের দিয়ে গেলাম। কুড়ি মে ভোটটা দেবেন। ভারতবর্ষ মোদিময় হয়ে গেছে, ভারতবর্ষ রামময় হয়ে গেছে। আমাদের শ্রীরামপুরেও যার সাথে রাম নাম জুড়ে আছে, রাম রাজ্য গঠন করব, রামময় করব। এক নম্বর বোতামে আপনাদের মূল্যবান ভোটটা দেবেন। আমি কথা দিচ্ছি আপনারা উন্নয়ন পাবেন, আমি কথা দিচ্ছি আপনারা বিকাশ পাবেন, আমি কথা দিচ্ছি আপনারা চাকরি পাবেন, আমি কথা দিচ্ছি আপনারা বাড়ির ভেতরে জল পাবেন, আমি কথা দিচ্ছি অন্নপূর্ণা ভান্ডারে মা বোনেরা তিন হাজার টাকা করে পাবেন। চাই না আর লক্ষ্মীর ভান্ডার। বন্ধুগণ, মোদিজির ওপরে ভরসা করে, আমার মুখের ওপরে মোদিজি আজকে সভা থেকে বলে গেছেন যে কবির শঙ্কর বোসকে ভেবে নিন, আমি কবির শঙ্কর বোস। তাই জন্য সেই মোদির ওপরে ভরসা করে যিনি আমাকে পাঠিয়েছে আপনাদের সেবার জন্য, একবার সুযোগ দেবেন যাতে আমি দৌড়ে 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 আপনাদের কাজ করতে পারি। বুলেট ট্রেনের মতো মোদি প্রধানমন্ত্রী, আপনাদের বিজেপি সাংসদ এখানে, রেল লাইনের মতো দৌড়ে দৌড়ে কাজ হবে। কথা দিলাম, আগামী দিন আপনাদের আশীর্বাদ নিয়ে আবার দেখা হবে। এক নম্বর বোতামে ভোটটা দেবেন। চলুন আরেকবার জোরে বিজয় সংকল্প নিয়ে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অনেক অনেক ধন্যবাদ। আমাদের সভা এখন চালু থাকবে, আপনাদের অনুরোধ করব সবাই অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, লাইভটা এন্ড করে দাও।
হ্যালো হ্যালো, সন্তু দাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাওড়া জেলার।
হ্যাঁ, ঠিক আছে।